হ্যালো এভরিওয়ান, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে গসাগু লসাগুর দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসটি যারা দেখোনি তারা ক্লাসটি দেখে নিও। বেসিক থেকে অঙ্ক শুরু করেছি, একদম মডারেট লেভেল পর্যন্ত যাব, ঠিক আছে? এক সপ্তাহ জুড়ে আমি গসাগু লসাগুর ক্লাস করব। অধ্যায় ভিত্তিক ক্লাস শুরু করেছি। এক সপ্তাহে টোটাল ক্লাস দেব 7টি, একটি চ্যাপ্টার থেকে টোটাল ক্লাস দেব 7টি এবং একটি ক্লাসে অঙ্ক থাকে 5টি এবং 5টি অঙ্ক 5 রকমের, অর্থাৎ 35টি টাইপের অঙ্ক করানো হবে এক সপ্তাহে। অর্থাৎ এই অঙ্ক ক্লাসগুলো যদি তুমি একদম ক্লাস 1 থেকে কন্টিনিউ করো, আমি আশা করছি তোমাদের অঙ্ক নিয়ে একটু হলেও ভয়টা দূর হবে। ঠিক আছে, চলো ক্লাসটি শুরু করি। তাহলে দেখো কোশ্চেনটি লিখে নিয়েছি। দুটি সংখ্যার অনুপাত 3:5 এবং তাদের লসাগু 75, সংখ্যা দুটির গসাগু কত? একদম খুব কম সময়ে কিভাবে করবে দেখে নাও প্রসেসটি। তাহলে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 3:5। তুমি হিসাবের সুবিধার জন্য এটাই অরিজিনালি সংখ্যা ধরে নাও। মনে করো সংখ্যাটি হলো 3 আর 5। এবার দেখবে প্রশ্নে কি দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, ঠিক আছে? তাহলে 3 আর 5-এর লসাগু কত হবে? 3 5 15, অর্থাৎ অনুপাতের হিসেবে লসাগু হলো 15, অর্থাৎ লিখতে পারি 15 অনুপাত সমান সমান 75। এক অনুপাত কত হবে? 5 15 75, অর্থাৎ 5। তাহলে অঙ্কে ছিল 3 অনুপাত 3 অনুপাত 5, তাহলে 3 অনুপাত সমান কত? 3 5 15, এবং 5 অনুপাত কত হবে? 5 5 25। এবার কোশ্চেনে কি বলেছে? সংখ্যা দুটির গসাগু কত? তাহলে 15 এবং 5-এর গসাগু বের করতে হবে। তাহলে 15 আর 5-এর গসাগু কত হবে? 15 এবং 25কে সবচেয়ে ছোট কোন সংখ্যা দিয়ে ভাগ যায় সেটাই হবে গসাগু, অর্থাৎ 5 দিয়ে ভাগ যায়, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 5। অর্থাৎ এই ধরনের অঙ্ক যেটাই আসুক না কেন এই কনসেপ্টটা মনে রাখবে। এখানে যদি গসাগু দেওয়া থাকতো তাহলে এর গসাগু বের করতে এবং এটার সঙ্গে সমান করতে, তারপর যা বলবে সেইভাবে অঙ্ক করতে হবে, ঠিক আছে? পরবর্তী অঙ্ক দেখো, 2 নম্বর কোশ্চেন দাও কি আছে, বলছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু সমান। এখানে গসাগু হবে, লসাগু ও গসাগু সমান। একটি সংখ্যা 35 হলে অপরটি কত হয়?
তাহলে একটি সংখ্যা 35 এবং অপর সংখ্যাটি কত হবে যাদের গসাগু সমান সমান লসাগু হবে। লসাগু যা হবে গসাগু তাই হবে। মনে করো যদি 1 ধরি তাহলে দেখো গসাগু কত হচ্ছে, 1 হচ্ছে এবং লসাগু 35 হচ্ছে। যদি 5 ধরি দেখবে 35কে কত দিয়ে ভাগ যায়, 5 দিয়ে ভাগ যায়। 5 ধরলে গসাগু 5 হচ্ছে, কিন্তু গসাগু লসাগু সমান হবে, অর্থাৎ 5ও হবে না। 7 ধরলে 7 দিয়ে ভাগ যায়, কিন্তু গসাগু 5 হচ্ছে, লসাগু 35 হচ্ছে, কিন্তু সমান হচ্ছে না। তাহলে যদি 35 বসাই তাহলে দেখো গসাগু কত হয়, 35 হয় এবং লসাগু কত হয়, 35 হয়। অর্থাৎ গসাগু ও লসাগু সমান হচ্ছে, অর্থাৎ একটি সংখ্যা 35 হলে অপর সংখ্যাটি কত হবে, 35। তাহলে দুটি সংখ্যার লসাগু ও গসাগু সমান হলে একটি সংখ্যা যত হবে অপর সংখ্যাটিও ঠিক ততই হবে। 3 নম্বর অঙ্ক দেখো, দুটি সংখ্যার গসাগু 12 এবং সংখ্যা দুটির অনুপাত 3:5। ঠিক আছে, আগের অঙ্কতে কি ছিল, অনুপাত দেওয়া ছিল এবং এখানে গসাগুর বদলে লসাগু দেওয়া ছিল। এবার অঙ্কটা নিয়েছি, গসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির গুণফল বের করতে বলেছে। তাহলে একইভাবে কি করতে হবে, 3:5 যে আছে অনুপাত আছে, আমি সুবিধার ক্ষেত্রে ওটাই অরিজিনাল সংখ্যা ধরে নেব। তাহলে ধরলাম 3 এবং 5 দুটি সংখ্যা। এবার প্রশ্নে কি দিয়েছে, গসাগু দিয়েছে। তাহলে 3 আর 5-এর গসাগু বের করব। 3 আর 5-এর গসাগু কত হবে, 3 আর 5 যেহেতু পরস্পর মৌলিক সংখ্যা, অর্থাৎ গসাগু হবে 1। অর্থাৎ আমরা 1 অনুপাত সমান মানে গসাগু 1 পেলাম এবং প্রশ্নে গসাগু বলেছে 12, তাহলে 1 অনুপাত সমান 12। তাহলে মূল সংখ্যা কত, তাহলে 3 অনুপাত 3 12 36 এবং 5 অনুপাত সমান কত হবে, 5 12 60। তাহলে সংখ্যা দুটি কত ছিল, 36 এবং 60। 36 ও 60-এর গসাগু কত হয়, 12। এবার বলেছে সংখ্যা দুটির গুণফল কত, তাহলে গুণ করে দিতে হবে 0 6 6 36 3 6 18 21, অর্থাৎ 2160, 2160 অ্যান্সার। ঠিক আছে, আশা করি এই ধরনের অঙ্ক যে পরীক্ষায় আসে দেখা মাত্রই করতে পারবে। ঠিক আছে, নেক্সট দেখো 4 নম্বর অঙ্কটি কি আছে, তিনটি সংখ্যার অনুপাত। এবার কয়টি সংখ্যার অনুপাত দেওয়া আছে? তিনটি সংখ্যার অনুপাত কত আছে? 2:3:4 এবং তাদের গসাগু 12 হলে সংখ্যা তিনটির লসাগু কত? ঠিক আছে, দেখো কিভাবে করবে। তাহলে গসাগু 12 দেওয়া আছে, তাহলে 2:3:4 আছে, এদের গসাগু বের করব। তাহলে 2 3 4-এর গসাগু হবে 1, তাহলে 1 অনুপাত সমান কত? 12। তাহলে অরিজিনাল সংখ্যা তিনটি বের করি, তাহলে 2 অনুপাত ছিল, তাহলে 2 অনুপাত মানে 12 দুগুণে 24, 1 অনুপাত যদি 12 হয় 2 অনুপাত হবে 12 দুগুণে 24, 3 অনুপাত মানে 36 এবং 4 অনুপাত মানে 48। মূল সংখ্যা তিনটে 24, 36, 48। এবার দেখবো প্রশ্নে কি বলেছে, সংখ্যা তিনটির লসাগু। তাহলে 24, 36 এবং 48-এর যদি আমরা এইভাবে লসাগু করি তাহলে একটু কিন্তু সময় লাগবে, ঠিক আছে। সময় বাঁচানোর জন্য একটি প্রসেস বলছি, সেই প্রসেসটি মনে রাখবে। এখানে যে অনুপাত দেওয়া আছে এদের লসাগু বের করবে প্রথমে, অনুপাতের হিসেবে লসাগু কত হয়। তাহলে 2, 3 এবং 4-এর লসাগু কত হয়? 3 4 12 লসাগু হয়। এটাও কিভাবে করবে? 2 3 4, যেমন 2 দিয়ে দিলে 2 অক্ষে 2, 3 থাকলো 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 6 দুগুণে 12। এইভাবে করার দরকার নেই, ছোটবেলায় এইভাবে আমরা করেছি। আসল নিয়মই হলো কিন্তু লসাগু করার, এটাই কিন্তু অরিজিনাল নিয়ম। কিন্তু সময় বাঁচানোর জন্য কি করবে, সবচেয়ে বড় সংখ্যা যেটা আছে সেটাকে দেখবে ছোট সংখ্যাগুলো দিয়ে ভাগ যায় কিনা। ছোট সংখ্যা যতগুলো থাকবে প্রত্যেকটা দিয়ে দেখবে ভাগ যায় কিনা। প্রথমে 2 আছে, 2 দিয়ে 4কে ভাগ যায়, ঠিক আছে। কিন্তু দেখো 3 দিয়ে ভাগ যায় না। যদি 3 দিয়ে ভাগ যেত তাহলে বড় সংখ্যাটাই হতো লসাগু। যখন ভাগ যাবে না তখন কি করবে, বড় সংখ্যাকে গুণিতকের আকারে বাড়াবে। তাহলে 4কে বাড়াই, 4 দুগুণে 8, এক ঘর এক ঘর করে বাড়াবো, 4 দুগুণে 8। এবার দেখবে ছোট দুটি সংখ্যা দিয়ে ভাগ যায় কিনা, 2 দিয়ে যাবে 8কে, কিন্তু 3 দিয়ে যাবে না, তাহলে আরেক ঘর বাড়াতে হবে, 3 4 12। এবার 2 দিয়ে দেখো 6 দুগুণে 12 হয়, 3 4 12 হয়, অর্থাৎ 4কে 3 ঘর বাড়ালে 3 4 12, 12কে 2 এবং 3 ছোট সংখ্যা দুটি দিয়েই পূর্ণ বিভাজ্য হয়, অর্থাৎ এক্ষেত্রে লসাগু হচ্ছে 12, ঠিক আছে। তাহলে 2 3 4-এর লসাগু কত হবে? 12।
তাহলে অনুপাতের হিসেবে লসাগু হচ্ছে 12, এবং প্রথমে আমরা কি বের করেছিলাম, এক অনুপাত সমান 12 বের করেছিলাম প্রশ্ন থেকে, মানে গসাগু দেওয়া ছিল 12, তাহলে অনুপাতের আমরা গসাগু বের করছি, গসাগু হয়েছে 1, এক অনুপাত সমান 12 হলো, এবং লসাগু কত হয়েছে 12, অর্থাৎ 12 অনুপাত, ঠিক আছে। তাহলে এক অনুপাত যদি 12 হয়, 12 অনুপাত কত হবে, 12 গুণন 12 সমান সমান 144, এটাই হবে লসাগু, ঠিক আছে। তাহলে এই প্রসেসটা যদি মনে থাকে এগুলো কিন্তু বের করার দরকার নেই এই অঙ্কটার ক্ষেত্রে, ঠিক আছে। যদি ক্লাসগুলো একবারে দেখে না বোঝো, তুমি ক্লাসটা আবার রিপিট করবে, দেখবে জলের মতো সহজ হয়ে যাবে, ঠিক আছে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও কিন্তু, হ্যাঁ, আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলো না। নেক্সট আরেকটি অঙ্ক করে দিচ্ছি, আজকের লাস্ট অঙ্ক 5 নম্বর। তিনটি সংখ্যার অনুপাত 2:3:6 এবং তাদের লসাগু 54, 54। আগের বার কি ছিল, গসাগু ছিল, এবার লসাগু আছে 54। বলছে সংখ্যা তিনটির গসাগু কত হবে। তাহলে প্রশ্নে যেটা দেওয়া আছে অনুপাতের হিসেবে সেটা আমরা বের করব। লসাগু দেওয়া আছে অর্থাৎ 2, 3 এবং 6 এর লসাগু বের করব। দেখব বড় যে সংখ্যাটা আছে সেই সংখ্যাকে ছোট বাকি সংখ্যাগুলো দিয়ে ভাগ যায় কিনা। তাহলে 2 দিয়ে 6কে ভাগ যাচ্ছে এবং 3 দিয়েও 6কে ভাগ যায়, অর্থাৎ এক্ষেত্রে লসাগু হচ্ছে 54, সরি 6, অনুপাতের হিসেবে 6 এবং প্রশ্নে বলেছে 54, তাহলে অনুপাতের হিসেবে লসাগু কত হচ্ছে 6, ঠিক আছে। তাহলে বলতে পারি 6 অনুপাত সমান সমান 54। এখান থেকে তোমাকে সবসময় এক অনুপাত বের করতেই হবে। আগের অঙ্কের ক্ষেত্রে এক অনুপাত সমান বের হয়ে গেছিল, কিন্তু এখানে 6 অনুপাত বের হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে তোমাকে এক অনুপাত বের করতে হবে। অনুপাতের অঙ্কের ক্ষেত্রে, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সবসময় এক অনুপাতের মান বের করতে হবে এবং সেটা দিয়েই অঙ্ক করতে হবে। তাহলে এক অনুপাত সমান কত হবে, 54কে 6 দিয়ে ভাগ করতে হবে, সমান সমান কত হবে, 9 হবে, 6 নং 54। তাহলে এক অনুপাত সমান কত পেলাম, 9। এবার যদি বলতো সংখ্যা তিনটি কি হবে, তাহলে 9 দুগুণ 18, 3 নং 27, 6 নং 54, ঠিক আছে। কিন্তু তা জানতে চাইনি, এখানে জানতে চেয়েছে সংখ্যা তিনটির গসাগু কত হবে। তাহলে অনুপাতের হিসেব আমরা গসাগু বের করি, 2 3 6 এর গসাগু কত, 1 হবে, 2 3 এবং 6 এর গসাগু কত হবে 1, অর্থাৎ অনুপাতের হিসেবে 1। এখানে এক অনুপাত সমান কত বের হয়েছে 9, অর্থাৎ এদের গসাগু হচ্ছে 9।
এদের গসাগু কত হচ্ছে? 9। ঠিক আছে, এটাই হলো উত্তর। তাহলে অ্যান্সার কত হবে? 9। ঠিক আছে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের দিন সকাল 7টায়। প্রতিদিন সকাল 7টায় ক্লাসগুলো হয় এবং অধ্যায়ভিত্তিক অঙ্ক ক্লাস শুরু করেছি। তোমাদের সামনে অনেকগুলো এক্সাম আছে, WBP exam আছে, তাছাড়া কেপি এবং সামনে রেলের অনেকগুলো ভ্যাকেন্সি বের হবে, রেলওয়ে গ্রুপ ডি, NTPC, এছাড়াও তোমাদের ক্লার্কশিপ এক্সাম আছে। সেই সমস্ত এক্সামগুলোকে লক্ষ্য রেখে এই অঙ্কগুলো করা হচ্ছে। তোমরা অঙ্কগুলো কন্টিনিউ করো, আশা করি এখান থেকে তোমরা অনেক উপকৃত হবে। Thank you.